জি, এটা হচ্ছে আমাদের একটা জিপসামের গেট। এখানে আমরা জিপসাম দিয়ে তৈরি করছি এটা, এবং কি এখানে আমরা কিছু সিলিং রোজ ইউজ করছি, সাইড বর্ডার ইউজ করছি, এবং কি আমরা এখানে একটা হাফ সিলিং ইউজ করছি। উপরে আমরা একটা আগের কালারে একটা আকাশি কালারে একটা সেট আপ করছি। এখানে অনেক সুন্দর একটা ঝাড়বাতি হবে এখানে, আর একটা ফ্যান, এখানে একটা ফ্যান, একটা ঝাড়বাতি, স্পট লাইটের ব্যবস্থা করছি, এবং কি এখানে ঝাড়বাতির ব্যবস্থা আছে, ফিতা লাইটের ব্যবস্থা আছে এখানে। এখানে আপনার ঝাড়বাতি সিস্টেম হয়েছে, এখানে সম্পূর্ণ সিস্টেম আছে।
সিস্টেম আর এরকম একটা রুম করতে গেলে কেমন খরচ আসবে?
এখানে আপনার 50 থেকে 60 হাজার টাকা একটা খরচ আসবে।
50 থেকে 60,000 টাকা হলে এরকম একটা রুম আপনারা করে নিতে পারেন। তো আপনার যদি কাস্টমারের উদ্দেশ্যে নাম্বারটা বলতেন তাহলে।
জি অবশ্যই, আমার নাম্বারটা হচ্ছে 01883563852। আরেকটা নাম্বার হচ্ছে 01792174797। এটা গোলাপের স্টিপ, এটা সিকোয়েন্স,
গোলাপের স্টিল চিকন বেড। আর এই যে ফুলটা, এটা কত ইঞ্চি?
এটা হচ্ছে 56 ইঞ্চি একটা।
এটা একটা 56 ইঞ্চি ফুল। এরকম একটা রুম যদি কেউ করতে চায়, এরকম দিয়ে কত টাকা খরচ হবে?
আর এটা 18 থেকে 20 হাজার টাকা খরচ হবে।
18 থেকে 20,000 টাকা হলে আপনারা এরকম একটা রুম করে নিতে পারেন।
জি জি, ওইদিকে আছে, ওইদিকে আরেকটা কাজ আছে।
আর কোথায় আসা দরকার? এটা 56 ইঞ্চি
জি 56 ইঞ্চি। জি, এটা গোলাপের 7 ইঞ্চি একটা।
7 ইঞ্চি একটা বর্ডারের উপর গোলাপের উপর আপনার এই কমলা রঙের উপর একটা ডিজাইন দিয়েছেন।
জি,
এরকম একটা রুম যদি আপনি কেউ করাতে চায় কিরকম
20,000 টাকা এরকম, 18-20 হাজার টাকা।
কি দিয়েছেন আপনি এখানে?
কর্নারটা এখানে লাইটিং সিস্টেম আছে।
লাইটিং সিস্টেম দিয়েছে।
জি,
ভিউয়ার আপনারা দেখতে পাচ্ছেন এরকম যারা এই ধরনের কাজগুলো করতে চান অবশ্য তারা রাফিয়া ইন্টেরিয়র ডিজাইন এন্ড ডিজাইন হাউসে যোগাযোগ করবেন, সরাসরি চলে আসবে হাওয়াইয়া বাজার চৌমুহনী রোড। তো আমরা আপনাদেরকে নিয়ে যাই।
আরেকটা রুমে, এখানে আরেকটা রুম।
হ্যাঁ, এখানে আরেকটা রুম আছে, আপনারা আসেন।
এটা হচ্ছে একটা বেডরুম, মাস্টার বেডরুম।
মাশাআল্লাহ,
এখানে এটা 56 ইঞ্চি একটা সিলিং রয়েছে,
এটা কত ইঞ্চি?
এটা 56 ইঞ্চি।
এটা 56 ইঞ্চি।
আর এটা 56 ইঞ্চি, এবং কি এখানে আপনার ওই যে ডাবের একটা রোল দেওয়া আছে বিছখানে 32 ইঞ্চি, আর প্লাস আমাদের একটা 56 ইঞ্চি রোল। বর্ডারটা এটা সরলতা বলি আমরা, এটা
7 ইঞ্চি।
এটা 7 ইঞ্চি।
আচ্ছা, আর কোনটা
কর্নারটা এটা আমরা ওই যে লাইটিং এর জন্য সিস্টেম করে দিছি ওরকম।
ওইটা বেশি কালার চেঞ্জ করতে পারবে, বর্ডার চেঞ্জ করতে পারবে, ডিজাইন চেঞ্জ করতে পারবে।
জি হ্যাঁ অবশ্যই। হ্যাঁ জি, আমার কন্ট্যাক্ট নাম্বারটা হচ্ছে 01883563852, 01792174797।
আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলুন।
জি, এটা হচ্ছে আমাদের একটা হাফ সিলিং। হাফ সিলিং এর মধ্যে এটা আমরা আরবিয়ান সিলিং এ আমরা রেক্টিফাই করছি। এখানে আমরা ডিজাইন বোর্ডটা ইউজ করি নাই, জাস্ট আমরা প্যানেল বোর্ড, জি আমরা লাইট প্যানেল ইউজ করছি।
হবে
আবার আপনার এই যে আরবিয়ানের যে সেটআপটা আছে ওই সেটআপে আমরা জাস্ট কর্নিশটা চেঞ্জ করছি এবং কি ডিজাইনটা চেঞ্জ করছি। এটা হচ্ছে আমাদের নেকলেস কর্নিশ, নাগিন কর্নিশ, এবং কি 5 ইঞ্চির স্টিপ আছে, 40 ইঞ্চির একটা সিলিং রোজ আছে আমাদের এখানে।
40 ইঞ্চির একটা এরকম একটা রুম কত টাকা খরচ হবে?
এরকম একটা রুম খরচ পড়ে 45,000 টাকা।
মাত্র 45,000 তাহলে এরকম একটা রুম করে নিতে পারেন। আমাদের মামুন ভাই সারা বাংলাদেশে অ্যাভেলেবেল এই কাজগুলো করে থাকেন। দক্ষ টেকনিশিয়ান দ্বারা আপনার যারা এই ধরনের ইন্টেরিয়র ডিজাইন কাজগুলো করতে চান সরাসরি মামুন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ওনার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, ফোনে কথা বলবেন, অফলাইনে ওনার সরাসরি অফিস চলে আসবেন। অফিসটা হচ্ছে সাতারভাইয়া বাজার, চৌমুহনী রোড।